ভাই ভাই কি কিনছেন সকাল সকাল? বাবা রে বাবা, বিশাল সাইজ বোয়াল কিনছেন।
26, 26, 26, 26, 26, 26 হইছে।
গেছে বলে খানদানি। আই রে দর্শক দেখেন আজকে সেরা কটা। দর্শক আড়িয়াল বিলের কই মাছ
পাইকারে সিরাজে
সিরাজি না ভাই?
একদম পদ্মার ইচ্ছা ভাই, তাজা।
পদ্মার ইচা তাজা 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 ইচা দেখেন। এই দেখেন হালিম ভাই বড় বোয়াল কিনছে। কত হইলো হালিম ভাই এটা?
5300।
5000।
ভালো করে ভিডিও করেন মেয়ে, কি করেন মেয়ে ভিডিও?
হ্যাঁ ভালো করে। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি 7টা থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট থাকে। এক ঘন্টা কিন্তু মাছের জমজমাট নিলাম হয়। তো আপনারা যারা এরকম টাটকা মাছ সকাল সকাল কিনতে চান তারা কিন্তু আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে চলে আসতে পারেন। আপনারা কিন্তু ঢাকা গুলিস্তান থেকে আরামবাগ নগর বাস পাবেন, সেই বাসে করে কিন্তু আপনারা বললেই হবে যে আমি দোহার মেঘুলা বাজারে যাব, তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন। আর আপনারা যদি এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই আরদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন একটু নদীর পাড়ে আসলাম আমি। দেখেন এই যে মাছ এখনো নিয়ে আসতেছে তারা। এরকম একটু পরপরই নৌকা আসে আর এরকম টাটকা মাছ কিন্তু এই যে এখান থেকে এখানে নিয়ে আসে, এখানে নিলামে বিক্রি হয়। আর এই অসংখ্য নৌকাগুলো দেখতেছেন, এই তারা কিন্তু সকাল সকাল এখানে আর কি মাছ ধরে আর কি এনে বিক্রি করে। বিক্রি করার পরে তারা আবার চলে যায় মাছ ধরার জন্য। আর ওই দেখেন ওই যে একজন আর কি মাছ এখনো ধরতেছে, এই যে জাল চাওয়া দিতেছে। এই নদীর পাড় দিয়ে আর কি জাল পাতা হয়েছে দেখেন এক মুরব্বী। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন আমাদের এই দোহারের মেঘুলা বাজারে, তাহলে কিন্তু এরকম টাটকা মাছ কিনতে পারবেন। আর আমি কিন্তু প্রতিদিনই আর ওদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকেও দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকুন। গজার আয় পড়ছে না ভাই, বড় বড় গজার দেখেন। সিরাজ ভাই, সিরাজ ভাই,
আয় 1600, আয় 1600, 1700, 1800, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100।
সিরাজ ভাই কথা কয় না। 2000 টাকা গজার দেখেন।
টাকাটা 1 2 3 4 5 6 7 8 9, 5000 গেছে না?
হ্যাঁ
আর 2100, 2100, 2100, 2100, 2100, সমস্যা নাই।
2100 টাকা একটা গজার দেখেন।
2100, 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 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা।
অনেক ওজন দর্শক, 4 কেজি হবে।
1 2 2.75 3, 2200, 2200, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা।
যা।
দিয়ে দিলাম 2100 টাকা, 2000 টাকা বিক্রি হয়ে গেল সস্তা। এই যে আরো দুটো, এই দুটা বড় না?
হ্যাঁ,
উত্তম ভাই দুটা নিয়ে যান ভাই।
গুন্ডা
দুটা কোনটা রাজা?
আর 2000
ভালো করে ভিডিও মনে করেন মেয়ে, কি করেন মেয়ে ভিডিও?
হ্যাঁ ভালো করে ভিডিও হয় না, না এটা ক্যামেরা কেনা লাগবে ভালো দেখে।
2000 2000 2000।
2500 দে,
হ্যাঁ, 2200 টাকা,
2500 বেটা
2500, এই যে লোকে 2500।
2500, 500 কম দেন এর মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ এটার মধ্যে 1000 কম দিন।
আর 2500, আর 2500,
ডাক দিতে বড় বড়, তাহলে কম নেবেন না বড় আমাকেও গাছ
হ্যাঁ
2500, 2500, 2500, 2500, ঠিক আছে কুলকি।
আমরা তো হান দাই দেব এক কলকি
আর 2500, আর 2500,
1000 কম দেন ভাই।
1000 কম দিলে মানান যায়নি বড় ভাই, আমরা ডাক দিই বড়,
ভাই কত কম দিবেন?
2500,
হ্যাঁ
কাম করি বড়, তাইলে হ্যাঁ।
2500, 2500, 1 2 3 4 5 6,
মানে আপনি যে 2500 ডাক দিলেন তার কেউ নাই।
তো সাগর পোনা নেই করা, ঢাল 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 সাগর পোনা খায় কালকে তিনজন মরছে।
হ্যাঁ সাগর পোনা তিনজন মরে গেছে কেমনে?
হ্যাঁ খায় মরছে
শীতে।
2500, আর 2500 টাকা, 2500 টাকা, 2500
গলায় ঠেকে, ডালটা জমছিল তো ডালটা ঠেকে এলাইছিল।
ডালটা ঠেকাই লাইছে।
টাকা, 2500 টাকা, 2500 টাকা।
নামা ওটা বলে নামা
2500 টাকা
মাফি ফয়দা আল্লাহ।
মাফি ফয়দা না, ফয়দা হইলো না।
ওই
আল্লাহ দিয়ে ভাও করে মরে দিয়েছে মেয়ে মাল।
2500 টাকা বিক্রি হয়ে গেল, মরে নাই। এই দেখেন হালিম ভাই বড় বল কিনছে। কত হইলো হালিম ভাই এটা?
5300।
5300। আনুমানিক ওজন কিরকম আছে? 4 কেজি হবে না? 5300 টাকা। আর দেখেন এই যে বড় বড় ভেদা মাছ কিনছে, দেখেন একদম বড় বড় সাইজ। তারপরে দেখেন এই যে নদীর পাবদা আছে, আবার এই যে ছোট সাইজের বল আছে, ওই যে কিছু বল আছে। আর ওইদিকে দেখেন বেচা বিক্রি কিন্তু হচ্ছে দর্শক। তো এরকম কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা বেচা বিক্রি হবে, আপনারা কিন্তু একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ভাই ভাই কি কিনছেন সকাল সকাল?
বল মাছ ভাই
বাবা রে বাবা, বিশাল সাইজ বোয়াল কিনছে।
5000 5000।
কত হয়েছে? 5000 টাকা। 5000 টাকা দিয়ে এত সুন্দর বোয়াল কিনছেন ভাই। আনুমানিক ওজন কিরকম আছে এটার?
আনুমানিক ভাই 4 কেজির কাছাকাছি হবে।
4 কেজির কাছাকাছি। এখন চলে যাচ্ছেন না? না আরো কিনবেন? আরো কিনবেন? যান যান। ভাই পদ্মার ইচা তাজা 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 ইচা দেখেন চলে আসলো সকালবেলা, এগুলো নিলামে উঠবে।
একদম পদ্মার ইচ্ছা ভাই, তাজা।
দেখেন দর্শক। ভাই কৃষ্ণ ভাই ডাক দেন ভাই, ইচা মাছ অনেকদিন পর আইছে।
হ্যাঁ বিদায়। 100 টাকা আলোতে
কৃষ্ণ ভাই ডাক দেন ভাই।
এই পাইকার এই পাইকার এই পাইকার, এই বালা লাইতে গেল, বালা লাইতে, এই পাইকার এই পাইকার এই চামচা এই পাইকার এই টাকা এই পাইকার এই পাইকার এই
এই পাইকার কত বালালা ইচা, বড় বড় বালালা ইচা বড় বড়। ওই দেও না কে?
কত এই টাকা কত? 700 700 700 8 8 900 900 900 900 এই টাকা এই মোটা তো 900 900 900 900 সাবা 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 1000 1000 1000 1100 1100 1100 এই এই গেল 1100 1100 1100 1100 টানা করবি 1100 1100 জানলে পাবি।
700 টাকা ডাক ধরা হলো। বাইশটা ইচা গেল গা, সাপা একবারে। দর্শক আড়িয়াল বিলের কই মাছ
ওই কই মাছের পাইকার সিরাজে, ওই হালেম গুরবাদে,
সিরাজি না? হালিম গুরপদ, ওই পাইকার হালিম গুরপদ 2000, এক জায়গা 2000।
ওই কই মাছের পাইকার কত? 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000। ওই কই গেল, কই গেল কই মাছের পাইকার?
সস্তা সস্তা যাইতাছে কই মাছ।
2000 টাকা। দেখছেন কতগুনি? 2000, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, এই 2100।
ওরে রে, একবার দি 4 কেজি নিয়ে 2100।
কই মাছের পাইকার? ওই সিরাজে 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা।
প্রায় দর্শক 4 থেকে 5 কেজি মাছ হবে।
ডর করে কে?
ডর করেনি
2200, 2200 টাকা,
কাতা বিন্দে দে,
2200 টাকা, 2200। অল্প রকম অল্প।
অল্প রাখবো, পানির মাছ রাখবো।
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, আটাবো 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা,
আগে রাখা দেয় দেন, পানির মাছ রাখবো। ওই অল্প রাখছে দেখছেন, পানির মাছ। মাছ আছে মেয়ে, এগুলো পানির মাছ রাখে। 150, এই যে লোক আগে
2300, 2400 টাকা, 2400, 2400,
2500 কেডা, তাড়াতাড়ি কন বেলা গেল গা।
2400 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500,
2500 কেডা? হ্যাঁ এই যে এবার ঠিক আছে, এবার ঠিক আছে কাকা, আজকে দিচ্ছেন আপনি। হ্যাঁ বড় আছে দুইটা, দেন 2 কেজি বড় বেরাইবো।
2500 টাকা মাছ আজকে এই সাইজটা খারাপ, খারাপ সাইজটা 2500। দেখছা? 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা,
হ্যাঁ 1 কেজি চালের বস্তা পাইবেন।
কালকে পাইনি তো, লস গেছে কালকে।
2500, 2500 টাকা, 2500, 2500।
এ লস গেছে কালকে, আজকে লাভ হবে,
এবারে ডাক 2500, 2500, 2500, 2500।
আজকে লাভ হবে। টানেন টানেন টান দেন।
আটা কম টান দেন, টাকা দেন, ওরা মাছ ওরা ভাই নিচে নামায় নন, টাকাটা দেন।
2500 টাকা বিক্রি হয়ে গেল। এই যে আরেক দাগ দেখেন, এই তাকে আরো বেশি দর্শক।
মাটি বড় কম কত? ওটার মধ্যে ওই বেটাকে দুটা দিম না, আপনি রেখে দিলে কাম হবো না।
বড় জায়গা নাই কাকা, এই ঠেনি জায়গার মধ্যে দেন আড়ে না।
কত? 2000 টাকা, 2200 টাকা, 2200, 2300, 2300 টাকা। টাকা না মারো বেটে। 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা,
2300 টাকা দর্শক, 2400 দর্শক, 2400 টাকা।
2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 কাটা, 2400 টাকা, 2400, ভালো মাল, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা।
তার ভিতরে প্রায় 4 থেকে 5 কেজি মাছ। কার ডাক
কই আর নাই কে? বড় কটান, ও বড় কই কটান রে?
কই আর নাই, এই কটা আজকাল সেরা সেরা এই কটা।
2400,
2350 টাকা,
2500, 2500 টাকা।
2350 টাকা।
না না, 100 ধরবেন, 100 ধরবেন, তাহলে ধরবেন না, পাকা ডাক ধরবেন না।
এটা কেমন ডাক দিলি তুই?
আসুদা রাখবেন।
পাকা 2400 কাটা, পাকা 2400 কাটা, পাকা 2400, 2400 পাকা, 2400 পাকা, 2400 পাকা টাকা দেন।
দাও টান দাও, দাও
পাগল সুদার হারা
এই দেখেন এই কটা বাছাই করা বড়।
আর কি মাল কাটা দেখছেন? ওই সিরাজ 1600 টাকা, 1600, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, সাইডটা ধরো পারি না, 2100, 2100, 2100, এই যে 2100, 2100, 2100, 2100, 2100, এখানেও 2100 টাকা, 2100, 2100, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 100 কম, 100 কম, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা।
চারটাই রাখছে, তিনটা রাখছে, তিনটা 2200। এই মুরব্বী আগে, মুরব্বী ডাক। হ্যাঁ,
বড় করে হালা কই, এই এত বড় করে আবার কই মাছ, 2300 টাকা। কি মোবাইল চালা, 2300 টাকা, মোবাইল চাই না বাইর করে দে। 2300 টাকা, 2300, 2300 আপনার 2800, 2800 টাকা। আতে ভাই
2300 টাকা বিক্রি হয়ে গেল সিরাজ খান।
ওটা তো
সিরাজ খান, এই দেখেন, এই যে কটা জাতের আছে সিরাজ ভাই, কটা জাতের আছে ভাই সিরাজ ভাই, এই কটা আপনার বড় ভাই নাকি
কই গেল না শিয়াল ভাই, একটু আসলে না
কত কও কি মাল রে, এ দেখছেন কি মাল আইছে?
গুরুপদ ভাই? আপনার বোনের বিয়ে করছেন?
1300, 1600, 1800, 19, 2000, 2000,
1500, 1700, 19, 2000, 500, 500।
খাইছে
2200, 2200 টাকা, 2200।
এই তো
ওই এই ঘুরে গেছে মাল টাকা মারো, 2200 টাকা দেয়, 2100 টাকা,
তাই তো লাইবর
ব্যাপারীরা দি হুমড়ি খায় পড়ছে আজকে, কারণটা কি?
2200, 2200, 2200,
যাই রে তো ছোট ট্যাংরা মাছের মাই দেব।
চাহিদা আছে দি গুরুপদ ভাই?
2200, 2200 টাকা দে।
হ্যাঁ, আমার দাদু পাইছে।
ওই রং
ভাই আপনি তো পাইলেন না, কারণটা কি?
আমি ডাক দিনে ভাই, কালকে কাটা খাইছি দেখে ট্যাংরা মাছ কুট পাচ্ছে না।
ও হ্যাঁ,
অহংকার মেয়েরা মহিলারা বজিরে সুখী মানুষ,
দেখছেন
কি নামাজ পড়ে না?
হ্যাঁ উঠ পাচ্ছে না, ঘুমেছুন।
ও কথা বড় শোক।
টাকার সুখ হইলে বড় সুখ।
আছে, যে বাচ্চা আছে 1700 টাকা, 1700, 1700, 1700,
কাটা
আপনি তো 3000 টাকা রাখিয়ে তো দিলেন।
1700, 1700, 1700, 1700, 3000 টাকা গেছে গা।
ও 3000 টাকা রাখিয়ে দিছে।
1700, 1700, 1700,
হ্যাঁ,
1800 দেন, বেলা ভেঙে দিছি।
1800 দেন, 1800 দেন।
1800, 1800, 1800,
সাগর পোনার দেখেন কি চাহিদা।
আপনি তো বড় ভাই, আমরা কি করব?
1800, 1800, 1800 নুর আর ঘুরে দেন।
এই যে ওই তো, ওই
ওই ধরেন না,
আরে ভাই 20 টাকা, 100 টাকা
তো, ওই তো, ওই তো 100 টাকা আবার রাখিয়ে দিল।
ওই 20 টাকা ভালাই দিছেন মেয়ে।
কত? কত? ফাইনাল কতক্ষণ? ফাইনাল কত?
ফাইনাল, ফাইনাল
600, 600,
আর 600 টাকা ফাইনাল,
600,
1100, 1100।
1100 ফাইনাল, ফাইনাল 1100, 1200 ফাইনাল, ফাইনাল 1200,
হ্যাঁ দেন।
1200 ফাইনাল।
এবার এগারো মিলাই দেবো না।
1200 ফাইনাল, 1200 ফাইনাল, 1200।
ভাই এটি কি ডায়মন্ডের দামে বিক্রি হয়?
1200, 1300 বিক্রি হইতাছে।
ডায়মন্ড, ডায়মন্ড,
এটা এই যে আপনারা কিন্তু ভুল করেন ইউটিউব ম্যান।
এটা হলে তোলা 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 কেজি রে।
আমার কালকে দুবাই থেকে একজন বলতে সাদিক তুমি এটা কি মাল বেচো? আমি কই এটা ডায়মন্ড।
ডায়মন্ড। হ্যাঁ, ইয়েস, এটা হীরা, হীরা।
এত দাম? ইয়েস ইয়েস, এটা দুবাই দেরাম লাগবো, ডলার লাগবো, ডোনাল্ড ট্রাম্পের ডলার লাগবো।
হ্যাঁ, ডলার লাগবো, ডলার লাগবো, তাছাড়া কাম হবে না।
দূর মে এত কথা কয় না তো।
আর এই 1200, আর 1300, আর 1300, আর 1300।
1300 দেন দেন।
ভাই জিনিসটা কি দেখা যাবো না?
ডোনাল্ড ট্রাম্পের ডলার নিয়ে আপনারা এই মাছ কিনতে আসবেন।
আর 1300, আর 1300, 1300।
আধা কেজি 1300 না? এরা ধরে দিস না, এটা মধ্যে লয় দিস না।
আধা কেজি 1300, ওই আধা কেজি তো হইব না।
আমি 800 বেচলাম, আমার
হ্যাঁ,
না।
কদিন পর 300 টাকা কিনম না করা, আর 8 দিন পর 300 টাকা কিনম না। আপনি মনে করেন না এগোটা ভাই পড়ছে হইলে, এগোটা পড়ছে হইলে 3100 টাকা বড় ভাই।
কত হয়েছে এই কটা?
3100 টাকা পড়ে গেছে গা,
3100 টাকা
হ্যাঁ,
মেলা দাম।
দর্শক দেখেন।
এই যাইলো, এটিরও দাম আছে ভাই। এটা জানি থাকে না, দেখে না।
একটা মাছের দাম 2 টাকা পিস পড়ছে না 900।
1000, এই শোনা মনে 1000, 900, 900। এই তো খবর আজকে।
এই নি খবর কাস্টমার গো।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000।
পিয়ালি মাছ, পিয়ালি মাছ।
এই 2-3টা বেশি না।
সোহেল ভাই কো, সোহেল ভাই কো,
1000, 1000, 1000, 1000, 1, 1002, 1000 2.5, 1000 টাকা, 1000 টাকা টান দেন।
লাভ এটা আর কি পাব না, নেই
টান দেন। 1000 বিক্রি হয়ে গেল।
আমার দিব, বুঝছেন, আমার দিব।
গেছে বলে খানদানি।
আয় 26, আয় 26, আয় 26, আয় 26, আয় 26 হয়েছে 2600 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 হয়েছে বলছে, 2700, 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 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900,
আই রে দর্শক দেখেন আজকের সেরা কটা 2700 টাকা সোহেল ভাই। একদম তরতাজা চিংড়ি দেখেন, তাজা তাজা তাজা। এই কটা আজকের সেরা, এই কটা শামীম ভাইয়ের আরো আজকের সেরা, এই কটা সেরা মাছ, এই বছরের সেরা,
আর নিচে
2900,
বছরের সেরা এই
রাখেন না, বাগের দিয়ে
2900,
কটা।
রেখে দেন লাগলে, বাগের দিয়ে রেখে দেন, নিচে রাখেন না ভাই।
আয় 29, হ্যাঁ আয় 2900, আয় 2900 নেন, 2900, 2900, 2900, 2900 টান দেন।
না ইচ্ছা হলো হীরার দামে বিক্রি হয় ঢাকা শহরে।
খুশি?
হ্যাঁ খুশি
খুশি
ওড়ান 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 ওড়ান।
খুশি যান, ভুসি দিয়ে দিন। খুশি হইলে ভুসি খাইয়া যান।
আমাদের সোহেল ভাই কিনলো ঢাকা
সোহেল ভাই কাকা 3000।
2900, 3000, আয় 3000, আয় 3000, 3100, 3100, 3100, 3100, 1 3200, 3200, 3200, 3200, 32, 32, এটা দাম 32, 32, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 34, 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 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা।
3100। আজকে কি দাম বেশি ভাই? আজকেও কম দাম। কান্দল মাছ দর্শক, সরপুটি আছে, নলা আছে। 3400।
মাল দেখছেন? 3400, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা কিলো, 3400, 3400, 3400, 3400 টাকা টান দেন।
মানে বেড়ার দেন, হাসিল করে বেড়ার দিয়ে দেন, দেন মুরব্বীরে দেন, মেয়ে মুরব্বী খাইবেন নিব। হ্যাঁ মুরব্বী নিব খাইবেন।
আগে তো,
আপনারা কি পালবান নিবেন ভাই? আপনারা কি পালবান নেন?
আগে তো
আপনারা পালবান নেন না? এই দেখেন দর্শক, গুরুপদ ভাই দেখেন পিয়ালি মাছ কিনছে, বড় বড় সাইজ। এই পিয়ালি মাছ কিন্তু বড় বড় সাইজের গুলো এখন পাওয়া যাচ্ছে। এই যে চিতল আছে, আর এই যে বোয়াল আছে দেখেন, মাঝারি সাইজের একটা বোয়াল।
না 1.5 কেজি দাদা।
তারপরে আপনার এই যে চিতল আছে, আর এই যে দেখেন বড় বড় সাইজের কই আছে, ওই যে পাঁচ মিশালি মাছ আছে।
হলো হয়তো 100 গ্রাম বরাবর, আবার তো 100 গ্রাম পানি খাওয়ালে পানিটা
তারপর দেখেন আরো দেখাই, এই দেখেন কাঠার মাছ আছে।
কাঁঠা রুই, তারপরে দেখেন এই যে বড় বড় মেনি মাছ, বাইম মাছ, এগুলা কিন্তু কিনছে।
মাছ আমার আছে
তো মাছ কিন্তু এখন দর্শক মোটামুটি ভালো এখানে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে আসতে পারেন।
12.5 কেজি বল আছে।
মুরব্বী কত হয়েছে কাটা? 1300 টাকা দিয়ে এক জায়গা কিনা লাইছেন, 1300 টাকা দিয়ে এক ঝাঁকা কিনছে। দেখেন কত মাছ, 1300 টাকা।
আয় 2200, আয় 2200, আয় 2200, আয় ভাই 2300 টাকা, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2400, আয় 2400, 2400, 2400, 2400 টাকা, আয় 2400, 24, 2500, 2500, 2500 টাকা, আয় 2500, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা এক, 2500 টাকা দুই, আয় 2500, 2500 টাকা টান দেন।
সস্তা যাইতাছে, সস্তা লটারি, লটারি যাইতাছে পানির দামে। চারটা 4 কেজি হবে। 200 টাকা দুই, 2500 টান নেন, 2500 টাকা ভাই জিতছেন আপনি। কিনা ভালো হয়েছে, কিনা ভালো। কত? 2400 টাকা। তিনটা নিয়ে যান, লাভ হইব না 200। আরে ডাক দেন, তাড়াতাড়ি ডাক দেন,
আয় কত কইছেন? আয় কত?
1500, 1500।
আয় 1500, আয় 2200 টাকা, আয় ভাই 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500, 2500, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2700, আয় 2700, 2800, আয় 29, 29, 2900, আয় 2900, 2900, 2900 টাকা এক, 2900 টাকা দুই, আয় 2900, 2900 টাকা, আয় 2900 টাকা দেন।
পরে বেলা যাবো গা। 2500 গরু কত ভাই? গরু কত ভাই? 2500। তিনটা কয় কেজি হইব স্যার? 4 কেজি। 29-এর হালিম শিকদার 3000 কন। ওই হালিম ভাই 3000 কন। টান দেন, টান দেন হালিম ভাই, টান দেন, তাড়াতাড়ি বেছেন মিয়া, ব্যাপারই যাইবো গা কইলাম। মাছ কত?
2900, 2900, 2900, 2900,
হ্যাঁ সস্তা কাকা, হ্যাঁ একবারে পানির দাম,
2900। হালিম ভাই
গাঙ্গের মাঝে একবারে পানির দাম।
আয় কত কইছেন? আয় কত? আয় কত? আয় 1000, আয় 1100, আয় 1100, আয় 1200, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1400, আয় 1400, 1400,
1300 দেন,
সিরাজ ভাই অ্যারেস্ট করে দিন কইলাম, ভাই
আয় 1400 টাকা, 1400, আয় 1400, আয় 1500, আয় 1500, আয়
1500।
অ্যারেস্ট করে যাবেন আপনি।
1600, আয় 1500, 1500, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600 টাকা, 1600, আয় 1600 টাকা, আয় 1600, 1600, 1700, আয় 1700, 1700, আয় 1700 টাকা, আয় 1700, 1700 টাকা, আয় 1700 টাকা এক, 1700 টাকা দুই, আয় 1700, 1700, 1700 টাকা, আয় 1700 টাকা, 1700, আয় 1700 টাকা।
অ্যারেস্ট করে দিন তোমার আজকে কাকা, তুমি আহো না কে দিন গেছালা কই পলাইছে না কে? টান দেন,
কাকা টান দেন, কাকা।
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। 1700। উত্তম ভাই, ও উত্তম ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ দাদা ভালো আছি।
আজকে কি কি কালেকশন করছেন?
এই যে কালেকশনের মাছ দেখেন সব
আজকে তো মেলা কালেকশন করছেন। এই সাগর পোনা কটা কত নিছেন?
3100 টাকা ভাই।
3100 টাকা। আর এই যে চিংড়ি দেখতাছি মেলা, বা বড় বড় চিংড়ি, ছোট চিংড়ি, চিংড়ির দাম কেমন পড়ে এখন?
চিংড়ি ভাই বহুত দাম পড়ছে ভাই। চিংড়ি কেজি পড়বো 2000 টাকা নিচে, আমাকে ওই পড়বো।
কেজি 2000 টাকা আপনাকে পড়ে যায়। আর বাজারে কত বিক্রি করেন?
বাজারে বেচুন 2000, 2200, 2500, যার কাছে কাস্টমার বুঝে দাম।
ও এরকম। আর এই গজার দুইটা কত হয়েছে ভাই? বড় গজার দুইটা 2400 টাকা।
কত টাকা ভাই? 2400 টাকা।
গজার দুইটা তো সস্তা কিনছেন।
ভালো ভাই,
হ্যাঁ আর এই যে এই নান্দল মাছ ভাই, এগুলা কি এক একটা কেজি সাইজ?
কেজি সাইজ আছে, কেজি সাইজ বেশি আছে, আবার কম আছে।
এনে কি দাগ কিনছেন না কেজি হিসেবে?
দাগ কিনছে ভাই।
কত?
এগুলো ভাই 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে ভাই।
এই নান্দল কি নিয়ন্ত্রণে আছে না দাম বেশি?
700 টাকা কেজি পড়বো তাও।
নান্দল নিয়ন্ত্রণে আছে, 700 টাকা কেজি পড়ছে না?
ডলা মাছ কিনলাম আজকে।
এই নলা ভেটকা তো এটি কাঠার না?
এক পদের মাছ আপনি বেচেন, আপনি তো এটাই বুঝাই মাংনা দেখে পরের মাছ সমস্যা কি?
এগুলার দাম কম আছে। হ্যাঁ,
দেমনি মাছ বেচেন।
নড়িকা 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 দশ দশ বাপের বেটা দশ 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 ভালো ভালো না কই দশ দশ ভালো না কই দশ।
1000
এই এই
1000 টাকা হালিম ভাই, হালিম ভাই আজকের বিজয়ী, হালিম ভাই আজকের বিজয়ী 1000, 1100, 1100, 1100, 1100। দাম বাড়ে, দাম বাড়ে, এটা দেখলে দাম বাড়ে,
1100 1100 1100 বারো বারো 1100 এগারো সাইজের মাছ 1100 টাকা জমিন তালুকদার আগে 1100 1100 1100 11 সাইজের মাছ 1100 বারো ওস্তাদ 1100
দেখলে দাম বাড়ে, দেখলে সাইজের মাছ এটা, দেখলে দাম বাড়ে,
1100
1100 দেন না কচু 1100 1100 বাকি 1100 বাকি 1100 দে দে
এটা দেখলে দাম বাড়ে। এটা
তাকে নিলাম না কইনি দুটা কইনি
এই দে দে
পাকা 1100। হালিম ভাই দুটা কই দেন ওরে বাচ্চা খাইব নি?
বড়টা তো বড়।
হালিম ভাই ওই কৃষ্ণরে দুটা কই দিয়ে দেন, বাচ্চা খাইব নি।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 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 1050, 1050, 1050, 1000 টাকা, 1000, 1000, 1000, অরিজিনাল, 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 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100 দিয়ে দেবো, 1100 সবাই কাকা, 1000, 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 1000।
এক জায়গায় 1000, 1000 টাকা। জাকি দেন ভাই, জাকি দেন, জাকি দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ব্র্যান্ডের এটা, ব্র্যান্ডের এটা, অরিজিনাল ব্র্যান্ডের মাল। 1000ই দিয়ে দেন, বেলা যাবো গা পরে। ওই 1000 কাট ডাক টান দেন, এটা ডাক উঠে গেছে গা। দেন দেন দেন, বেলা গেছে গা। এটা আজকের মতো নিরামিষ,
এটা বেশ মালটা বেশ আমরা কি আমরা।
বেলা গেছে গা কাকা।